আমরা এখন যাচ্ছি নালিতাবাড়ী উপজেলায়, শেরপুর নালিতাবাড়ী উপজেলা। আমরা সবাই উদ্যোগ নিয়েছি, মানুষের যদি কোনো হেল্প লাগে, পানিবন্দী মানুষের যদি কোনো হেল্প লাগে, তা আমরা নিজ দায়িত্বে করব। কোনো ত্রাণ সামগ্রী নিয়ে যাই নাই, কিন্তু যদি কোনো হেল্প প্রয়োজন হয় সেটা নিয়েই আমরা কাজ করব। দেখা যাচ্ছে আমাদের স্বেচ্ছাসেবী দলেরা খুবই আনন্দিত তাদের হেল্প করার জন্য। এখন আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছেছি। এখন আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের কাজে যাব। আমরা দেখতেছি
আমরা যে জায়গাতে হাঁটতেছি সকালে এই জায়গায় পানি ছিল, পানি ছিল আর এখন কোমর সমান পানি হয়ে গেছে।
যদি কারো কোনো প্রয়োজন পড়ে আমরা হ্যান্ড মাইক দিয়েও বলে দিচ্ছি, আমাদেরকে আপনারা ডাকতে পারেন, এ বলে তাদেরকে আমরা বলতেছি। এখন আমরা একটা বাড়িতে যাচ্ছি, সেই বাড়ির ফ্রিজ, আসবাবপত্র সেফ জায়গায় তুলে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখন একটা বাড়িতে আছি, সেই বাড়ির কিছু কিছু আসবাবপত্র আছে, সেগুলো সেফ জায়গায় তুলে দেওয়ার জন্য আমাদের স্বেচ্ছাসেবী দলেরা অক্লান্ত পরিশ্রম করে কাজ চালিয়ে যাচ্ছে।
নালিতাবাড়ী উপজেলায় করে পানি কাজে নিয়োজিত আছে, সবাই যার যার নিজ নিজ দায়িত্ব পালন করতেছে।
আর আপনারা চাইলেও শেরপুর নালিতাবাড়ী উপজেলায় যদি হেল্প করতে আসেন তাহলে অবশ্যই সাথে করে বোট নিয়ে আসবেন
পরিস্থিতি তো আমরা একটা বাসায় তাদের জিনিসপত্র তারা
অথবা নৌকা নিয়ে আসবেন, তাহলে পর্যাপ্ত পরিমাণ আপনারা মানুষের পাশে দাঁড়াতে পারবেন এবং সহযোগিতা করতে পারবেন।
আমাদের কাজে নিয়োজিত আছে।
আমরা যত সম্ভব আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি, এখানে রাস্তায় এই রাস্তা দিয়ে হাঁটতেছি।
আমরা
যদি কারো কোনো প্রয়োজন পড়ে আমরা সেই তাদের ডাকে সাড়া দিয়ে তাদের সাথে কাজ করতেছি। ঘরের আসবাবপত্র, গরু ছাগল এগুলো আমরা সেফ জায়গায় নেওয়ার জন্য চেষ্টা করতেছি।
আমরা যে জায়গায় হাঁটতেছি সকালে সেই জায়গায় মনে করেন ছিল না, সকালে কোমর পানি দেখা যাচ্ছে। প্রতিনিয়ত পানি গতিবিধি বেড়ে চলছে।
আমাদের স্বেচ্ছাসেবী দলেরা অনেক অক্লান্ত পরিশ্রম করে তারা সহযোগিতা করে যাচ্ছে।
আমরা চাই
ও পুকুরের মাছ
যেন মানুষ তাদের জিনিসপত্র যেন সেফ জায়গায় নিয়ে আসতে পারে।
যাক, তা মাছ মারার আনন্দে আছে।
অনেক মানুষের ঘরের ধান, খাবার খবর যা আছে সেগুলো ডুবে গেছে।
এই
যদি আমাদের স্বেচ্ছাসেবী দলেরা দেখতে পাচ্ছেন, তারা গোয়ালঘর থেকে গরু বের করে সেফ জায়গায় নেওয়ার জন্য চেষ্টা করতেছে।
তাই বলতে হলে শেরপুর নালিতাবাড়ী উপজেলার মানুষ খুবই দুর্ভোগে এবং খুবই অসহায় অবস্থায় রয়েছে। আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং শেরপুর নালিতাবাড়ী এবং ঝিনাইগাতী জেলার মানুষের পাশে দাঁড়ান।